চেয়ারম্যান সাহেব, আমার মাইয়ারে ফিরিয়ে দেন।
কেন, তোমার মায়ের কি হয়েছে?
আপনার পোলায় আমার মাইয়ারে তুলে নিয়ে আইছে।
কি কয় এগুলা? আরে ঘরে গিয়ে দেখো, আমার পোলা ঘুমাইতেছে, ও তো বারোটার আগে ঘুম থেকেই উঠে না।
না না চেয়ারম্যান সাহেব, গ্রামের মানুষ আমারে কইছে আপনার পোলায় আমার মাইয়ারে তুলে নিয়ে আইছে।
মানুষের কথা শুনে হেনে আইছো, কোথায় ঝামেলা করে না তো? চা খাইলে কও চা নাই।
চেয়ারম্যান সাহেব, আমার একমাত্র মাইয়া, আপনার টাকা পয়সা ধন সম্পদ জমি জমা যা লাগে সব নিয়ে আনেন, আমার মাইয়ারে ফিরায় দেন।
এই যান ঠিক আছে। মাইয়া কার লগে না কার লগে ভাগিয়ে গেছে, এনে এসে ঝামেলা পাকাইতে। হ্যাঁ যা, যান ঠিক।
চেয়ারম্যান সাহেব, আমি যদি কোনো উপায় না পাই তাইলে কিন্তু আমি থানা পুলিশ করব।
যা, তার পুলিশ বাবার কাছে যা।